আমি কৌস্তভ চট্টোপাধ্যায়ের কাছে যাব। কৌস্তভ, আরও যাব বিশেষ করে সেটা হচ্ছে আজকে নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করেছে এটা তো স্ক্যানারের নিচে এসে যাচ্ছে। তার কারণ যদি সঠিক ভূমিকা পালন করতো এতগুলো খবরই হতো না। কিন্তু অন্য কারণে বামেরা খবরে যে সকাল থেকে সংখ্যার বিচারে সব থেকে আজকের ভোট নিয়ে বেশি সংখ্যক অভিযোগ এসছে বামেদের তরফ থেকে। আমি আমি বলছি ঠিক আজকের ভোটকে বামপন্থীরা কি চোখে দেখছে?
সুমনদা, thank you এটা বলে দেওয়ার জন্য। তিনটে কেন্দ্রেই সকাল থেকে ব্যাপক অভিযোগ এবং জলপাইগুড়িতে এবং কুচবিহারে একদম ফাইন মর্নিং সকালবেলা আমাদের আক্রান্ত হতে হয়, এক জায়গায় বিজেপির হাতে, এক জায়গায় তৃণমূলের হাতে।
কিন্তু তোমরাই যেটাকে কোট আনকোট বলো প্রতিরোধ, আটকানোর চেষ্টা,
চেষ্টা করা হয়েছে মানুষকে সাথে নিয়ে যেটুকু করা গেছে, কিন্তু এটা প্রতিরোধ করাটা কাজ না, তোমার সাথে আমি এটা একমত, এটা মানুষের কাজ না।
না না ঠিক একদম
সবচেয়ে বেশি গোলমাল আজকে পশ্চিমবাংলায় হয়েছেই, আর অনেকে মনে করেন না যে তৃণমূল আছে যেখানে সেখানে শুধু গোলমাল হয়, আর যে দুটো স্টেট সেখানে সবচেয়ে বেশি গোলমাল হয়েছে সেটা হচ্ছে মণিপুর এবং ত্রিপুরা, ডবল ইঞ্জিনের সরকার।
মণিপুর
আচ্ছা, বিজেপির স্ট্র্যাটেজি কি? বিজেপির স্ট্র্যাটেজি এখন নতুন স্ট্র্যাটেজি হচ্ছে তৃণমূলের অফিসে চলে যাওয়া, মানে হিরণ চলে গেছিলো এবির অফিসে। তৃণমূলের স্ট্র্যাটেজি হচ্ছে বিজেপির সাথে সেটিং করা। আমি বুঝতে পারছি না, এই যে বিশ্বনাথ দা বলছে না যে সমন্বয়ের অভাব, সমন্বয়ের অভাব নাকি এটা কোনো সেটিং? আচ্ছা, এরকম নয় তো, আমি বুঝতে পারছি না, আমি রিপোর্ট আসবে নিশ্চিতভাবে আমাদের পার্টির কাছে। আচ্ছা, উদয়ন ওখানে বসে থাকলো, কিছু মহিলাকে দিয়ে বিক্ষোভ করে দেওয়া হলো, প্রেস ওখানে থাকলো, প্রেস কটা সুমনদা, প্রেস কটা? কেন্দ্রীয় বাহিনী এত লোক নিয়ে সামলাতে পারছো না তুমি, কি আর কিউআরটি ভ্যান দেখতে পাচ্ছ না, বুথ ডমিনেশন করার তো কথা না, কথা ছিল এরিয়া ডমিনেশন করার। সলিলদা নিশ্চিতভাবেই বলবে এরিয়া ডমিনেশন করার কথা, সেটা হলো না। আসলে উদয়ন কি বাহিনী নিয়ে বসে থাকলো আর অন্য জায়গায় তৃণমূল ফলস ভোটের ব্যবস্থা করলো, কালকে রিপোর্ট এলে বোঝা যাবে নিশ্চিতভাবেই।
হতে পারে, কিন্তু যে ছবিটা হলো সেটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজে পরিকল্পনা করে নিজের ফেস লস করাবেন?
কিন্তু
এ তো মহিলারা ঘেরাও করে বসে আছেন তার নিজের বিধানসভা কেন্দ্রে।
বলতে পারবো না, কিন্তু আমি বলছি বলতে পারবো না, তৃণমূল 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 বিজেপি সবই পারে। তার কারণ আমি বলছি যে কোনোদিন দেখেছো তুমি দেশের একজন প্রতিমন্ত্রী আর রাজ্যের একজন মন্ত্রী রাস্তায় চিৎকার চেঁচামেচি ঝগড়া হচ্ছে, এটা রাজনীতি? সুমন, এটা রাজনীতি না, এটা সুনীতির রাজনীতি না, এটা বেরোজগারির জন্য আন্দোলন, জিনিসপত্রের দাম কমানোর আন্দোলনের রাজনীতি না, এটা খেয়েও খেয়েই চলছে এবং দখলদারি চলছে। রতনে রতন চেনে সুমনদা, আজকে নিশীথ প্রামাণিক উদয়ন গুহকে বলছে রতনে রতন চেনে, বলছে ও অ্যান্টি সোশ্যাল, অ্যান্টি সোশ্যালে হাত পাকিয়ে নিশীথ প্রামাণিক তৃণমূল থেকে বিজেপি হয়ে গেছে, কখন আবার বিজেপি থেকে তৃণমূল হবে বলতে পারবো না। এখন কথা হচ্ছে, দেখ আমরা গতকাল দেখলাম কি, যাদবপুরের প্রার্থী সে রামনবমী করতে চলে গেল হাওড়ায়, হাওড়ায় রামনবমী ধর্মীয় মিছিলে তৃণমূলের পতাকা, মানে বিজেপি যতটা রামনবমী করবে তৃণমূলকে ততটা করতে হবে। তার সাথে আমি শুধু বলবো, বিজেপির মুখে হচ্ছে সীতার বরের কথা, আর হিডেন এজেন্ডা হচ্ছে হিডেন এজেন্ডা হচ্ছে নিতার বরের কাছে কথা, নিতার বরের কাছে দেশটা আমি বিক্রি করে দেবো, এই তো চলছে।
রাজর্ষি রাজর্ষি।